আজকে আপনাদের জন্য একটি সুখবর আছে, আরেকটি হচ্ছে দুঃখের খবর আছে। এখনই সময় যে সেনজেনভুক্ত কান্ট্রিগুলো ঘোরার, আপনি দিন যত যাবে কানাডা তত কঠিন হবে আর কি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Study abroad with PP YouTube channel আপনাদের সবাইকে আবার স্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটি সুখবর আছে, আরেকটি হচ্ছে দুঃখের খবর আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কি সুখবর আর কোনটি দুঃখের খবর ভিডিও শেষেই বুঝে যাবে। তো আপনারা যারা কিনা প্রথমে হচ্ছে দুঃখের খবর দিয়ে শুরু করি, আপনারা যারা কিনা কানাডা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা কানাডা যেতে যাচ্ছেন বা আপনার ডিজায়ার কান্ট্রি হচ্ছে কানাডা, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই দুঃখের হতে পারে। কারণ কানাডাতে এখন দিন যত যাচ্ছে কানাডা তত কঠোর হচ্ছে। তো আপনার হয়তো বা এই বছর বা সামনের বছর একটু কানাডা একটু কঠোর থাকবে, বা 2026 সালের পরে হয়তো বা একটু আগের অবস্থায় ফিরে আসবে। তো আজকের এই ভিডিওতে আমি দুটো আপডেট জানিয়ে দেবো, একটা হচ্ছে কানাডা নিয়ে আর একটা হচ্ছে সেনজেনভুক্ত কান্ট্রি নিয়ে আপডেট নিয়ে। তো শুরু করা যাক আজকের ভিডিও। IRCC এর নতুন আপডেটে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য কাজের ঘন্টা বা সীমা পরিবর্তন। তো আপনারা জানেন যে কানাডার আন্তর্জাতিক শিক্ষার্থীরা সাধারণত সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারে, এটা হচ্ছে আগের হিসেবে, কিন্তু বর্তমানে এখন সপ্তাহে 24 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবে এবং ছুটির সময় পূর্ণকালীন কাজ করার সুযোগ পাবে। যায় বা অনেক মিডল ক্লাস মানুষ যারা কানাডাতে লেখাপড়া করতে যায় তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশন হবে, কারণ তারা হচ্ছে এই ছুটির কালীন সময় তাদের সেমিস্টার ফি টাকাটা তারা নিজেরই কাজ করে জোগাড় করতে পারবে আর কি। তো দ্বিতীয় যে আপডেটটা সেটা হচ্ছে গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নীতিমালার পরিবর্তন, শর্ত কঠোর করা হচ্ছে। এমন প্রোগ্রাম যেখানে 50%-এর ক্লাস অনলাইনে সেগুলো PGWP এর জন্য যোগ্য হবে না। আর যেসব প্রোগ্রাম 2024 সালে 1 সেপ্টেম্বরের আগে শুরু হয়েছে তারা এই আওতা পড়বে না। আজ কিনা 50% হচ্ছে বাংলাদেশে থাকাকালীন অবস্থায় অনলাইনে হয়েছে এবং বাকিটা হচ্ছে কানাডাতে হচ্ছে, তারা হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের যোগ্য হবে না, তাদের দিবে না কানাডা। এটা হচ্ছে বর্তমানের আপডেট। তো 3 নম্বর যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে ভুয়া অফার লেটার প্রতিরোধ পদক্ষেপ। তা আপনারা যারা কিনা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভুয়া অফার লেটার দিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন বা গিয়েছেন অলরেডি, তাদের জন্য হচ্ছে IRCC থেকে এখন হচ্ছে নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সরাসরি IRCC কে শিক্ষার্থীর অফার লেটার যাচাই করে নিশ্চিত করবে। তো এখন আর আগের মতো সুযোগ নেই যে আপনি ভুয়া অফার লেটার দিয়ে কানাডাতে চলে যেতে পারবেন। তো এই জন্য ভিডিও শুরুতেই আমি বলে নিয়েছি এখন দিন যত যাবে কানাডা তত কঠিন হবে আর কি।
তো চতুর্থ যে আপডেটটা সেটা হচ্ছে স্বামী বা স্ত্রীর কাজের অনুমতি সীমাবদ্ধতা। তো আগে হচ্ছে আপনি ব্যাচেলারের জন্য যান বা মাস্টার্সের জন্য যান বা পিএইচডির জন্য যান, আপনারা আপনাদের স্পাউসকে সাথে করে নিয়ে যেতে পেরেছেন। বাট এখন আপনার যে বিষয়টা হয়েছে, শুধুমাত্র মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামে যারা পড়ছেন তারা হচ্ছে কাজের সুযোগ পাবেন কানাডাতে। তার আছেন তারা যদি আপনার স্পাউসকে নিয়ে যান তারা হচ্ছে কাজের সুযোগ পাবে না, বা এখন ভিসা দেওয়াই বন্ধ করে দিয়েছে আর কি। আরেকটা আপডেট হচ্ছে স্পাউস ওপেন ওয়ার্ক পারমিট দৈর্ঘ্য, মানে হচ্ছে আগে যেমন হচ্ছে যে কোনো প্রোগ্রামে গেলেই অ্যাপ্লিকেন্ট যে কোনো প্রোগ্রামে গেলেই তার স্পাউস হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। কিন্তু বর্তমানে আপনি যেই প্রোগ্রামের দৈর্ঘ্য 16 মাস বা তার অধিক হবে, শুধুমাত্র তারাই হচ্ছে স্পাউস ওপেন ওয়ার্ক পারমিট পাবে, তাছাড়া আর কেউই পাবে না। আর এর জন্য হচ্ছে আপনাকে কিছু নির্দিষ্ট সাবজেক্ট আছে, ওই সাবজেক্টগুলোতেই আপনাকে পড়লে, আপনি যদি পড়েন আপনার স্পাউস অ্যাপ্লিকেন্টের স্পাউস হচ্ছে পারমিট পাবে। তো এই সাবজেক্টগুলো এখানে দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে যেতে পারেন। নতুন আপডেট, কানাডা পড়াশোনা নিয়ে আরও আপডেট পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে দ্বিতীয় যে সুখবর, এখনই সময় যে সেনজেনভুক্ত কান্ট্রিগুলো ঘোরার। আপনি সেনজেনভুক্ত যে দেশগুলো আছে, মূলত সেনজেনযুক্ত 27 থেকে 28টা দেশ আছে, আপনারা এই দেশের অ্যাপ্লিকেশনগুলো নিজ দেশেই করতে পারবেন এখন। আগে আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও আমাদের এই জায়গাতে সেনজেনভুক্ত যেই এজেন্সিগুলো বা এম্বাসিগুলো না হওয়ার কারণে আমরা আরেকটা দেশ হয়ে এম্বাসিগুলো ফেস করা হতো। কিন্তু বর্তমানে আপনার বাংলাদেশেই সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে ভিসা আবেদন করতে পারেন। তো vfs gobal হচ্ছে বর্তমানে বাংলাদেশেই, এই যে আমি এখানে দিয়ে দিয়েছি, বর্তমানে বাংলাদেশে আপনার সেনজেনভুক্ত ভিসার অ্যাপ্লিকেশনগুলো বা আপনার ডকুমেন্টসগুলো তারাই এখন জমা নিচ্ছে। তো এই দেশগুলো কি কি, যেমন Austria visa, Denmark visa, German visa, Sweden visa, তারপর হচ্ছে আপনার Portugal visa, Georgia visa, Malta visa, Thailand visa, Ukraine visa. তো এই ভিসাগুলো আগে পেতে হলে আমাদের হচ্ছে ইন্ডিয়া বা নেপাল বা অন্য অন্য দেশগুলো ভিজিট করে তারপর হচ্ছে এই দেশের ভিসাগুলো নিতে হতো। বাট এখন হচ্ছে vfs gobal বাংলাদেশি আপনি এই দেশগুলোতে ভিজিট করতে পারেন বা এই দেশের ভিসা প্রক্রিয়া বাংলাদেশে বসেই সম্পূর্ণ করতে পারেন। তো এটাই ছিল আপনার সুখবর। আর এটার জন্য আপনার অনেক খরচও বেঁচে গেছে। আগে যেমন আপনার একটা দেশ ঘুরে আপনার মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা এক্সট্রা চলে যেত, কারণ এই দেশগুলো তখন একটা অনিশ্চিত ছিল যে ভিসা হবে কি হবে না। বাট এখন আপনি দেশে বসেই, মানে দেশে থেকেই আপনি এই ভিসা প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।